বাংলাদেশ কবিতা সংসদের আন্তর্জাতিক সাহিত্য সমাবেশ সুসম্পন্ন। দৈনিক সেন্সার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ কবিতা সংসদ প্রধান কার্যালয় পাবনার উদ্যোগে ৯ ফেব্রুয়ারি দৈনিক সেন্সার কার্যালয়ে সন্ধ্যে ৭টায় কবি মানিক মজুমদারের সভাপতিত্বে এই আন্তর্জাতিক সমাবেশ অনুষ্ঠিত হয়। দৈনিক সেন্সার সম্পাদক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন পাবনার প্রখ্যাত বুদ্ধিজীবী এবং শিক্ষাবিদ অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন কবি বিশ্বনাথ ভট্টাচার্য, মুর্শিদাবাদ, ভারত। বর্ষিয়ান কবি এবং কথা সাহিত্যিক আজিজুর রহমান আলমগীর, কৃষিবিদ জাফর সাদিক প্রমুখ। অতিথি বরণ শেষে আমন্ত্রিত অতিথিদের মধ্য থেকে অনেক কবি সাহিত্যিকদেরকে শুভেচ্ছা বক্তব্য এখানে শুভেচ্ছা বক্তব্য রাখেন। আন্তর্জাতিক এই সাহিত্য সমাবেশ উপলক্ষে প্রকাশনা উৎসবে মানিক মজুমদার এবং রণজিৎ বিশ্বাস সম্পাদিত বাংলাদেশ এবং ভারতের নির্বাচিত ৭২ জন কবির সচিত্র জীবনী সহ কবিতা সম্ভার নিয়ে নির্বাচিত কবিতা সংকলন হৃদ্যতার আলো, সেলিম রেজা রচিত পৃথিবী বাঁচতে চায়, আধুনিক যুগে অন্ধকারের দিক, পৃথিবী বাঁচতে চায়, সন্ত্রাস এবং জঙ্গিবাদের ভয়াবহতা এবং বঙ্গীয় সিদ্দিক রচিত সেবা বিনিময় দান, মধুসূদন মজুমদার রচিত উপন্যাস পথে হলো দেখা এবং দুই বাংলার কবিদের রচনা সম্ভার নিয়ে মানিক মজুমদার সম্পাদিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সংখ্যা খোলা চোখ এর প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। বাংলা সাহিত্য অঙ্গনে উল্লেখযোগ্য অবদানের জন্য কবি, গল্পকার এবং কণ্ঠশিল্পী বিশ্বনাথ ভট্টাচার্য, মুর্শিদাবাদ, ভারত, প্রাবন্ধিক গোলাম রব্বানী, পাবনা, প্রাবন্ধিক এবং সমাজসেবক সেলিম রেজা, সিরাজগঞ্জ, কবি শেখ মুন্নু জান বাংলাভাষী রাজবাড়ী কে আন্তর্জাতিক মাতৃভাষা পদক ২০২৫ প্রদান করা হয়। শুভেচ্ছা বক্তব্য আরও রাখেন কবি আমিনুর রহমান খান, কবি সেলিম রেজা, ডক্টর মনসুর আলম, কবি মধুসূদন মজুমদার, আলী আকবর মিয়া রাজু, কবি বাচিক শিল্পী শাম্মী আক্তার, কবি উত্তম কুমার দাস, কবি মধুসূদন মজুমদার, শফিকাল কামাল, কবি মানব মজুমদার প্রমুখ। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত কবি সাহিত্যিকদের খোলাচোখ পত্রিকা প্রদান করা হয় এবং আন্তর্জাতিক সাহিত্য সমাবেশে দেশের এবং পাবনার সর্বস্তরের সংস্কৃতি প্রেমী কবি সাহিত্যিক সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সবাইকে ধন্যবাদ। One Minute TV সাথে।
One Minute TV.